বাংলাদেশের বিএনপি দলীয় নেতা কর্মীদের মূত্র দাদাদের গোমূত্রের চেয়েও পবিত্র এবং অনেক দামি। শুনে দেখুন বাংলাদেশের উন্নয়নে বিএনপির মূত্রতত্ত্ব। মূত্র নিয়ে কি কথা হচ্ছে, আমাদের বিএনপির নেতা, জনগণের নেতা কি বলছে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। সব কিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না।
আমরা দেখেছি দাদাদের দেশে দুধের চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে গোমূত্র, কিংবা এরকমও মতবাদ ছিল গোবর মূত্রের যজ্ঞে মিলবে করোনা ভাইরাস থেকে মুক্তি। সেই যুক্তিতর্কে তারা রাতভর জেগে থাকতো গরু কখন মুতবে এবং কখন সেটা জোগাড় করে সেটা হচ্ছে পানীয় আকারে বিক্রি করবে কিংবা সরাসরি নিজেই খেয়ে ফেলবে। সেখানে নিচে গরুর দুধের চাইতে তার গরুর মুতটা তার কাছে অনেক বেশি পবিত্র। যেমনটি বাংলাদেশে নতুন করে একটি তত্ত্ব এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের নেতা মানুষের ঝান্ডা উড়িয়ে বলছেন বিএনপি নেতা কর্মীরা যদি মুতে দেয় তাহলে এনসিপির নেতা কর্মীরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে বিএনপি এর চাইতে ভালো কিছু হয়তো বলতেই পারে না বা এর এর চেয়ে ভালো কিছু ভাবতেই পারে না। একটু চিন্তা করে দেখুন, সবার সামনে, গণসম্মুখে, জনসম্মুখে, মিডিয়ার সামনে যে এরকম ভাষায় কথা বলতে পারে, সে নির্জন স্থানে যখন আপনাকে পাবে, আপনাকে টর্চার করার জন্য নেবে, নিশ্চিত তখন আপনার মুখে সে মুতে দেবে। এটা হচ্ছে আমাদের রাজনীতিবিদদের চরিত্র, আমাদের বর্তমানের এই বৃদ্ধ রাজনীতিবিদদের চরিত্র। আমরা এবার দেখি গোমূত্র কেন বাংলাদেশে দাদাদের গোমূত্রের চাইতেও অনেক বেশি পবিত্র এবং মূল্যবান। এর দশটি প্রধান কারণ আমরা এখন বিশ্লেষণ করব। প্রথমত হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিএনপির যদি তিন কোটি ভোটার থেকে থাকে বা চার কোটি ভোটার থেকে থাকে, তাহলে সেখানে প্রায় তিন কোটির মতো হচ্ছে মুসলিম। সুতরাং গরুর মুত যত পবিত্র, একজন মুসলমান যেটা মুতবে সেটা নিশ্চয়ই গরুর মুতের চাইতে অনেক বেশি পবিত্র হবে। দ্বিতীয় কারণ, এই বিএনপি জামাতের দোসর ছিল। জামাতকে তৎকালীন সরকার এবং সবাই মিলে রাজাকার হিসেবে উল্লেখ করা হতো, তারা ধর্মীয় ব্যবসা করে। সুতরাং একসময় বিএনপির সবচেয়ে ঘনিষ্ঠজন জামাত তাদের সাথে ছিল এবং সেই দীক্ষায় দীক্ষিত হয়ে বিএনপি আরো বেশি মুসলিম এবং আরো বেশি প্রগতিশীল মুসলিম হয়েছে। সুতরাং বিএনপির প্রতিটা মূত্রের ফোঁটা দাদাদের গোমূত্রের এক লিটার এক গ্যালনের চেয়েও অনেক বেশি দামি। তিন নম্বর, ধর্মভীরু রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তন করেছিল জিয়াউর রহমানের সময়ে, যার কারণে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তিত হয়েছে। সেই দলের কোনো নেতাকর্মী এমন কিছু বলবেন আর সেটা আমাদের ধর্মের বাইরে চলে যাবে, এটা কখনোই হতে পারে না। সুতরাং এই ধর্মভীরু রাষ্ট্রে রাষ্ট্রধর্ম ইসলাম ধর্মের প্রবর্তক দলের কোনো কথা আমাদের এখানে শিরোধার্য।
এবং বিএনপির প্রতিটি নেতাকর্মীর মূত্র, প্রতিটি ফোঁটা দাদাদের গোমূত্রের চেয়েও অনেক বেশি মূল্যবান। বাংলাদেশে উর্বর জমি পাওয়া যাবে। আমরা জানি বাংলাদেশ অতি ঘনবসতির দেশ, এখানে চাষাবাদের জন্য প্রচুর পরিমাণ জমি পাওয়া যায় না। প্রত্যেক বছর কোটি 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 গ্যালন লিটার সেচের জন্য পানির ব্যবস্থা করতে হয়। আমাদের জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচির আওতায় প্রতিটা বিএনপি নেতা কর্মী সেই খালে মুতবে এবং সেই মুত দিয়ে আমাদের সেচের কাজ হবে, বাংলাদেশ উর্বর হয়ে যাবে। আমরা জানি মূত্রের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম এবং নাইট্রোজেন রয়েছে। সুতরাং এনপিকে সারের আর কোনো প্রয়োজন হবে না, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি উর্বর হয়ে যাবে। বিএনপির প্রতিটা নেতাকর্মীকে বলবো, আপনারা যেখানে আছেন, যেখানে থাকবেন সেখানে মুতবেন এবং জমিকে উর্বর করে তুলবেন। যদি অন্যকে সেচে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনাদের খাল কাটা কর্মসূচি শুরু করে সেই খালে মুতবেন এবং সেই খালের জলধারা দিয়ে মানুষ সেচ কার্য সম্পন্ন করবে। বিএনপির তিন কোটি লোক প্রতিদিন দুই লিটার করে যদি মূত্র ত্যাগ করে তাহলে ছয় কোটি লিটার পানি সরবরাহ বাংলাদেশে হবে এবং সেই পানি পরিশুদ্ধ করে বিশুদ্ধ পানি হিসাবে পান করা যাবে। যদি না আপনি গোমূত্রের মতো সরাসরি বিএনপির নেতাকর্মীরা যারা তাদের বড় বড় নেতার কাছ থেকে সরাসরি গিয়ে হা করেও খেয়ে ফেলতে পারেন। বাংলাদেশে ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে। আমাদের প্রতিটা বিএনপির নেতাকর্মী আগামী ছয় মাস যদি এভাবে মুততে থাকেন এবং প্রতিদিন ছয় কোটি লিটার বা আট কোটি লিটার মূত্র যখন আমাদের সারফেসে যোগ হবে, তখন ছয় মাসের মধ্যে ভেবে দেখুন কয়েক শ কোটি লিটার পানি আমাদের ভূগর্ভস্থ পানি স্তর অনেক উন্নত করবে। আট নম্বর, গঙ্গা পানি চুক্তি না হলেও চলবে। গঙ্গা পানি চুক্তি কেন লাগবে? আমাদের প্রয়োজনের সময় আমাদেরকে পানি পাওয়া। বাংলাদেশের চার কোটি নেতাকর্মী বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিন বাস করে। পঞ্চাশ বছর যাবৎ এই দলটি বাংলাদেশে তাদের নেতাকর্মীদের লালন পালন করে আসছে। সুতরাং আগামী পঞ্চাশ একশো বছর গঙ্গা পানি চুক্তি না হলেও চলবে। বিএনপির প্রতিটি নেতাকর্মী মুতবে এবং সেই মূত্রের ধারায় গঙ্গার পানি ভেসে যাবে। গঙ্গার পানি পরিশোধন করে পান করবে, সেচে দেবে এবং বাংলাদেশ শস্য শ্যামলা ফুলে ফুলে সবুজ হয়ে উঠবে। নয় নম্বর, ভারতের কাছ থেকে পানির হিস্সা না বুঝে নিলেও চলবে। বাংলাদেশের সাথে ভারতের যতগুলো নদী নিয়ে বিবাদ রয়েছে সেটা নিয়ে আমরা আর কোনো কূটনৈতিক প্রচেষ্টায় যাব না। আমরা দুদুকে পাঠিয়ে দেব দাদাদের কাছে, বলে আসবে, হে দাদা তোমাদের পানি লাগবে না, আমরা চার কোটি নেতা নেত্রী আছি, সবাই মিলে মুতবো, দেশটাকে পানিতে ভাসিয়ে দেব। সর্বোপরি দশ নম্বর, বাংলাদেশের সকল পানি শোধনাগার বন্ধ করে অপ্রয়োজনীয় খরচ বাঁচিয়ে বিএনপির কর্মীদেরকে খাল কেটে সেই পানি শোধনাগারে মূত্র পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং প্রতি দুই লিটার বিএনপির মূত্রের জন্য প্রতিদিন কত নিতে চান, ক্ষমতায় আসবেন হিসাব করে নিয়ে নেবেন, লিখে নেবেন। প্রতি লিটারের দাম এক হাজার টাকা, দু হাজার টাকা, যা খুশি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবার একটু ভেবে দেখুন, একজন শীর্ষ স্থানীয় নেতা গণমাধ্যমের সামনে, তাদের কথিত সাধারণ জনগণের সামনে যে ভাষায় কথা বলতে পারে, সেই নেতা যদি কোনো দরজা বন্ধ কক্ষে কাউকে যদি শাস্তি দিতে চায়, আপনার কি বিশ্বাস হয় না সেই দুদু কিংবা তার মতো নেতা নেত্রীগুলা তার ওই মুখে তার মুখে মুতে দেবে, তাকে মুত খাওয়াবে? এই হচ্ছে আমাদের নেতাদের চরিত্র। আপনি একবার ভেবে দেখুন, সবার সামনে যদি এক ফোঁটা উচ্চারণ করে, সবার অবর্তমানে তিনি কি করতে পারেন এবং কি করতে পারবেন। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদদের কর্মপন্থা, আমাদের রাজনীতিবিদদের চিন্তা ভাবনা এবং চেতনা। সেই চেতনায় আমাদেরকে আবার ভাসিয়ে দেবে। ঢাকা শহরে আমরা নৌকা চালাবো। আমরা বিএনপির উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং নিম্নোক্ত প্রধান কারণগুলো বর্ণনার মাধ্যমে আপনাদের বলতে চাই, বাংলাদেশের বিএনপির মূত্র দাদাদের গোমূত্রের চেয়েও অনেক বেশি পবিত্র। প্রথমত, বাংলাদেশ উর্বর হবে, বাংলাদেশে পানির অভাব হবে না, বাংলাদেশের ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাবে না, বাংলাদেশ কখনো ভারতের সাথে গঙ্গা পানি চুক্তি কিংবা পানির কোনো হিস্সা নিয়ে আলোচনার প্রয়োজন হবে না। সুখে শান্তিতে দেশের মানুষ জীবন ধারণ করবে, জীবন কাটিয়ে দেবে এই বিএনপির ছায়াতলে। দুদুদের মতো এইসব নেতাকর্মীদের আড়ালে অন্তরালে এবং তাদের বগলে থেকে এবং তাদের ছায়ায় থেকে। ধন্যবাদ বাংলাদেশ, এরকম নেতা আমাদেরকে উপহার দিয়েছ।